ধানের ফসলের জন্য আগাছা একটি বড় বিপদ। তারা পুষ্টি, জল এবং সূর্যালোকের জন্য ফসলের সাথে প্রতিযোগিতা করে। ঘাস, আগাছা এবং চওড়া পাতার আগাছা সরাসরি ফলনের ওপর প্রভাব ফেলে। ফসল রক্ষা এবং ভালো ফলন নিশ্চিত করার জন্য প্রাথমিক নিয়ন্ত্রণ অপরিহার্য। ধানের আগাছার গুরুতর চ্যালেঞ্জ মোকাবিলায় বায়ার কাউন্সিল অ্যাক্টিভ চালু করেছে, যা বিশেষভাবে ধান ফসলের জন্য তৈরি একটি কার্যকর ভেষজনাশক। মাত্র একটি স্প্রেতে কাউন্সিল অ্যাক্টিভ ঘাস, আগাছা এবং চওড়া পাতার বিরুদ্ধে সম্পূর্ণ সুরক্ষা প্রদান করে, যা একটি শক্তিশালী এবং স্বাস্থ্যকর ফসল নিশ্চিত করে। যখন প্রতিটি ফোঁটা কার্যকর হয় এবং ক্ষেত সম্পূর্ণ নিরাপদ থাকে, তখন কৃষক আগাছামুক্ত ফসল, শক্তিশালী গাছপালা এবং আরও ভালো লাভ পান। কাউন্সিল অ্যাক্টিভ, আপনার জন্য নিখুঁত সমাধান। আপনার পণ্য পাক সর্বোচ্চ সম্মান। যখন কাউন্সিল অ্যাক্টিভ স্প্রে করা হয়, তখন এর দুটি বিশেষ প্রক্রিয়া একত্রিত হয়ে আগাছা মেরে ফেলে। কাউন্সিল অ্যাক্টিভ শিকড় এবং পাতা উভয়ের মধ্যে গিয়ে আগাছা ভেদ করে, তাদের বৃদ্ধি বা পুনরায় উদ্ভূত হওয়ার ক্ষমতা নষ্ট করে, অর্থাৎ এটি উভয় প্রান্ত থেকেই তাদের শ্বাসরোধ করে। একবার এটি শোষিত হয়ে গেলে আগাছার পালানোর আর কোনো উপায় থাকে না। কাউন্সিল অ্যাক্টিভের দ্বৈত পদক্ষেপ উভয় প্রান্ত থেকে আগাছা আক্রমণ করে, যা আপনার ফসলকে শক্তিশালী আর নির্ভরযোগ্য সুরক্ষা প্রদান করে। সঠিক সময় এবং সঠিক মাত্রা। প্রতি একর 90 গ্রাম আগাছামুক্ত ধানের ফসল নিশ্চিত করে। অন্যান্য ভেষজনাশকের বিপরীতে কাউন্সিল অ্যাক্টিভ কৃষকদের ব্যবহারের সুবিধা, সহজ স্প্রে এবং মানসিক প্রশান্তি প্রদান করে। ব্যবহারের সময়কাল। কাউন্সিল অ্যাক্টিভ রোপণ করা ধানে স্প্রে করার সম্পূর্ণ স্বাধীনতা দেয়। রোপণের 0 থেকে 12 দিনের মধ্যে যে কোনো সময়ে ব্যবহার করা যেতে পারে। সরাসরি বীজ বপন করা। এটি ধানের ফসলের ব্যবহারের সঠিক সময় হল বপনের 5 থেকে 10 দিন পরে। সর্বোত্তম ফসলের জন্য আগাছা যখন 1 থেকে 3 পাতার পর্যায়ে থাকে তখন স্প্রে করুন। এটি প্রাথমিক এবং কার্যকর নিয়ন্ত্রণ প্রদান করবে। ব্যবহারের পদ্ধতি। প্রতি একরে 90 গ্রাম কাউন্সিল অ্যাক্টিভ 150 থেকে 180 লিটার জলে ভালোভাবে মিশিয়ে নিন।
স্প্রে করার আগে জমি জল দিয়ে পরিষ্কার করে নিন, যাতে স্প্রে সরাসরি আগাছার পাতায় করা যায় এবং জমিতে উপযুক্ত আর্দ্রতা বজায় থাকে। সমানভাবে স্প্রে করার জন্য শুধুমাত্র ফ্ল্যাট জেট বা ফ্ল্যাট ফ্যান নজল ব্যবহার করুন। কাউন্সিল অ্যাক্টিভ যাতে আরও ভালোভাবে কাজ করে এবং আগাছা দ্রুত মারা যায় তা নিশ্চিত করার জন্য স্প্রে করার 24 থেকে 48 ঘন্টা পর জমিতে আবার জল দিন। স্প্রে করার আগে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি মনে রাখবেন। কাউন্সিল অ্যাক্টিভ শুধুমাত্র রোপিত ধান বা সরাসরি বপন করা ধানে ব্যবহার করুন যখন আগাছা 1 থেকে 3টি পাতা ধারণের পর্যায়ে থাকে। স্প্রে করার আগে জমিতে কোনো জল থাকা উচিত নয় এবং দ্রবণটি ভালোভাবে মিশ্রিত করা উচিত। শুধুমাত্র ফ্ল্যাট জেট বা ফ্ল্যাট ফ্যান নজল ব্যবহার করুন। আগাছা জলে ডুবে থাকলে বা পরবর্তী 6 ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকলে স্প্রে করবেন না। কাউন্সিল অ্যাক্টিভের কার্যকর কার্যকলাপ: রোপণ, ডেকান গ্রাস এবং শ্যামা ঘাস, মুথা বা বাদাম ঘাস আর ধানের সেজ বা ছোট ফুলের ছাতা সেজ, হুরা গ্রাস, শুষ্নি শাক। সরাসরি বীজযুক্ত ধান, ডেকান গ্রাস, মুথা বা বাদাম ঘাস বা কানা ঘাস, ঢোল পাতা বা কানশিরে বা কানাই বাঁশি। কাউন্সিল অ্যাক্টিভের সুবিধা। কাউন্সিল অ্যাক্টিভ কৃষকদের সুবিধার কথা মাথায় রেখে বিশেষভাবে তৈরি করা হয়েছে। চারা রোপণের প্রথম দিন থেকে দ্বাদশ দিন পর্যন্ত যে কোনো সময় এটি স্প্রে করা যেতে পারে, যাতে কৃষকরা তাদের জমির চাহিদা অনুযায়ী সঠিক সময় বেছে নিতে পারেন। এটি সরাসরি বীজ বপনের ক্ষেত্রেও খুবই কার্যকর, যা আজকের পরিবর্তনশীল ধান চাষের জন্য এটিকে একটি বিশ্বস্ত সমাধান করে তুলেছে। একটি সমাধান, সময়ের স্বাচ্ছন্দ্য কৃষকদের হাতে, যেমন সুবিধা কৃষকরা চান। কাউন্সিল অ্যাক্টিভ ব্যাপকভাবে আগাছা নিয়ন্ত্রণ প্রদান করে। রোপণ করা ধান এবং সরাসরি বীজ বপন করা ধান উভয় ক্ষেত্রেই অত্যন্ত কার্যকর। কাউন্সিল অ্যাক্টিভ মাত্র একটি স্প্রেতে ঘাস, নাগরমোথা এবং চওড়া পাতার মতো আগাছার চমৎকার নিয়ন্ত্রণ প্রদান করে। একটি স্প্রে সমান পরিষ্কার এবং সুস্থ ধান ক্ষেত। উন্নত আগাছা ব্যবস্থাপনার জন্য আগ্রহী কৃষকদের কাউন্সিল অ্যাক্টিভ স্মার্ট সামঞ্জস্যতা প্রদান করে। এটি আরও কার্যকর এবং ফসল নির্দিষ্ট সমাধানের জন্য অন্যান্য বায়ার ভেষজনাশক যেমন রাইস্টার এবং অ্যাডোরার সাথে একত্রে ব্যবহার করা যেতে পারে। স্মার্ট মিশ্রণ, স্মার্ট ফলাফল।
কৃষকদের আস্থাভাজন কাউন্সিল অ্যাক্টিভ ঋতুর পর ঋতু লক্ষ লক্ষ ধান চাষির পছন্দ হয়ে উঠেছে। প্রতিবারই এর নির্ভরযোগ্য কর্মক্ষমতা এটিকে আগাছা নিয়ন্ত্রণের জন্য প্রথম পছন্দ করে তুলেছে। ব্যবহৃত, পরীক্ষিত, বিশ্বস্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কাউন্সিল অ্যাক্টিভ ফলন রক্ষা করে এবং বিনিয়োগের ওপর ভালো রিটার্ন নিশ্চিত করে। আগাছামুক্ত ক্ষেত, চারাগাছের উন্নত বিকাশ, শক্তিশালী ফসল এবং পরিণামে কৃষকদের জন্য উচ্চ ফলন আর লাভের দিকে পরিচালিত করে। আগাছামুক্ত খামার, অফুরন্ত লাভ। কাউন্সিল অ্যাক্টিভ কেবল আগাছা নিধনকারী নয়, এটি আপনার উন্নতির অংশীদার। সারা দেশের কৃষকরা এটিকে সব রকম অবস্থার আগাছা এবং কীটপতঙ্গের বিরুদ্ধে লড়াইয়ের সবচেয়ে নির্ভরযোগ্য সমাধান হিসেবে স্বীকৃতি দেয়। এটি কেবল নিয়ন্ত্রণই প্রদান করে না, এটি আত্মবিশ্বাস, মানসিক শান্তি এবং সাফল্যের একটি মসৃণ পথ প্রদান করে। কৃষকদের কণ্ঠস্বর, আমার পছন্দ, আমার সঙ্গী। কাউন্সিল অ্যাক্টিভ কেবল একটি পণ্য নয়, এটি অগ্রগতির সঙ্গী। ভালো বৃদ্ধি, উচ্চ ফলন এবং আগাছার ওপর সম্পূর্ণ বিজয়ের জন্য কাউন্সিল অ্যাক্টিভ বেছে নিন। মাত্র একটি স্প্রে, আগাছামুক্ত ক্ষেত পান, সর্বাধিক লাভ অর্জন করুন। অঙ্কুরোদ্গমের আগে অথবা অঙ্কুরোদ্গমের প্রাথমিক পর্যায়ে, চারা রোপণের 0 থেকে 12 দিনের মধ্যে যে কোনো সময় স্প্রে করা হোক না কেন, কাউন্সিল অ্যাক্টিভ প্রতিটি পরিস্থিতিতে আপনার সাথে আছে। প্রতিটি ফোঁটা কার্যকর, মাঠের প্রতিটি কোণা নিরাপদ। আত্মবিশ্বাসের সাথে স্প্রে করুন। কাউন্সিল অ্যাক্টিভের সাথে জয়ের বিষয়ে নিশ্চিত থাকুন। নির্ভুলতা, শক্তি, আত্মবিশ্বাস। কাউন্সিল অ্যাক্টিভ, আপনার জন্য নিখুঁত সমাধান। আপনার পণ্য সর্বোচ্চ স্বীকৃতি পায়। কিউআরকে স্ক্যান করুন আর Bayer Farmrise app download করুন, কারণ স্ক্যান করলে লাভবান হবেন। বিশদে জানার জন্য Hello Bayer toll free helpline 1800 120 4049-এ কল করুন।